Happy birthday to my king, many many happy blessing of the. শুভ জন্মদিন মামা, শুভ হোক তোমার আগামী দিনের পথ। মাইনুদ্দিনের আজকে বার্থডে, তো কিছু কই নাই, কইলেন আমার কাছে। দেখছেন আজকের বার্থডে, সকালবেলা আমার বাইক নিয়ে উইশ করছে।
কাজ করো, সজলটা একটা কল লাগাও।
বললাম কি করবেন, কথা কইবেন?
প্ল্যান আছে, একটা প্ল্যান আছে, সজলটা একটা কল লাগাও।
হ্যালো শরীফ ভাই।
সজল, আমি শরীফ না, আমি রাহাজুল, ঠিক আছে? তোর সাথে একটা জরুরি কথার কাজ আছে, একটু তাড়াতাড়ি আমার রুমে আয় তো।
হ্যাঁ রাজু, কি লিখা? আচ্ছা, আমি তো ঘুমাইতাছি, ঠিক আছে আসতেছি আমি। হ্যাঁ শরীফ ভাই, কি খবর, ভালো আছেন?
আইছো তুমি, আইছো তুমি, আইছো, বহ বহ, কথার কাম আছে, জরুরি কথার কাম আছে।
হ্যাঁ রাজু, হ্যাঁ কি হইছে? ঘুমাইছিলাম রাত্রে আমি।
মাইনুদ্দিন ভাই, কি ঘুমান নাকি ভাই?
মাইনু ভাই, ঘুমান নাই? হ্যাঁ ওঠো, ওঠেন, এক জায়গায় যাবো।
এ ওঠেন ওঠেন, একখানে যামু, কথার কাজ আছে, কথার কাজ আছে, একখানে যামু।
আসো, আজকে ঘুরতে যাবো এক জায়গায়। এক জায়গায় যাবো আসো।
কোথায়? আসো আসো, ঘুমাইতেছে।
এক জায়গায় যাবো।
ও ঘুমাইতেছে।
আন যান যান, চলেন চলেন যামু এক জায়গায়।
চলো রেডি।
কোথায়?
চলেন, প্যান্ট পরেন, ও প্যান্ট পরা দি।
হ্যাঁ হ্যাঁ চলো চলো, এটাতে চলবো।
আরে আইছিলাম একটু বাইরে।
এ শরীফ ভাই ফোন দিছে। হ্যালো, হ্যাঁ শরীফ ভাই, আইতেছি আইতেছি, ওকে ওকে আইতেছি। শরীফ ভাই ফোন দিছে, আইতেছি, হ্যাঁ আইতেছি।
ঠিক আছে, চালু করে আসো।
খালাস খালাস।
মাইনুদ্দিন, পাঞ্জাবিটা পরো তো।
কি হয়েছে, কি লিখে আমি বুঝতেছি না কিছু।
আরে আসো, বাইরে যাবো একটু আজকে।
কি সমস্যা তোমাকে? দূর স্পিক করো।
এই কেক
সজল একটু টানে দে।
হ্যাঁ লাগাও।
হ্যাঁ লাগা।
বক্কর ভাই, এদিকে আসেন।
কি হয়েছে তোমার?
আজকের এই দিনটাতে আমি এতটা খুশি হয়ে যাব কখনো কল্পনা করতে পারিনি। যারা আমার আপন না, কিন্তু আপনের চাইতেও বেশি, এত বড় একটা সারপ্রাইজ দিবে আমি কখনোই কল্পনা করতে পারিনি। আমি কৃতজ্ঞতা জানাই সবাইকে, ভালোবাসি সবাইকে, আর সারা জীবন মনে থাকবে আপনাদের এই ভালোবাসার কথা।
কেক তো নষ্ট হয়ে যাবে, এটা মারার সাথে সাথে হালা কেন?
হইছে না, হইছে না, হইছে না। হ্যাপি বার্থডে আইলে পরে চোখ খুলবা।
হ্যাঁ হ্যাঁ রেডি। চোখ খোলেন।